নদিয়া জেলার কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা আসনের ভোট গণনা সম্পর্কে আমাদের জানাচ্ছেন জেলা সংবাদদাতা অনুপম মোদক।
হ্যাঁ দেখো, নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র তার জয় সুনিশ্চিত করবার পথে এগিয়ে চলেছে। আমাদের কাছে শেষ যে রেজাল্টটি এসেছে তেরো নম্বর রাউন্ডের, এই রেজাল্টে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অমৃতা রায়ের থেকে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। এই কেন্দ্রটি কিন্তু এবারের নির্বাচনে ছিল নজর কাড়া। তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র ঘুষকাণ্ডে সাংসদ পদ থেকে বহিষ্কার হওয়ার পর এই কেন্দ্রে ফের তৃণমূল কংগ্রেস তাকেই আবার দাঁড় করায়। এদিকে বিজেপির পক্ষ থেকে কৃষ্ণনগর রাজ পরিবারের বধূকে এখানে প্রার্থী করা হয়। জোরদার দুটি রাজনৈতিক দল চেষ্টা চালায় এই কেন্দ্রটি দখলের। এখানে রাজনৈতিক নেতাদের মধ্যে শীর্ষস্থানীয় নেতাদেরই এই কেন্দ্র লড়াইয়ে নির্বাচনী প্রচারে কিন্তু দেখা যায় অংশ নিতে। এদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারও তার জয় প্রায় সুনিশ্চিত করবার পথে এগিয়ে চলেছে। এই কেন্দ্র থেকে এবারে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারীর থেকে প্রায় পঁচাশি হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে বলে আমরা শেষ খবরে পেয়েছি। তবে এই কেন্দ্রটিও কিন্তু এবারে নজর কাড়া ছিল, তার কারণ বিজেপির জগন্নাথ সরকারের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন মুকুটমণি অধিকারী, যিনি বিজেপির রানাঘাটের একটি কেন্দ্র থেকে এমএলএ ছিলেন। গত বিধানসভা নির্বাচনে বিজেপির প্রতীকে তিনি জিতেছিলেন। এরপরে তিনি দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং তৃণমূল কংগ্রেস তাকে এই নির্বাচনে প্রার্থী করেন। এরপরে আমরা এখন মানে শেষ যে সন্ধ্যের সময় যেটা দেখতে পাচ্ছি যে দুটি কেন্দ্রের দুদিকে দুটো হাওয়া। কৃষ্ণনগর কেন্দ্রের চতুর্দিকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উল্লাস, অন্যদিকে রানাঘাট কেন্দ্রে বিজেপি প্রার্থী জয়ের পরে কর্মী সমর্থকরা উল্লাসে ফেটে পড়েছেন।